আলাইকুম চলে আজকে আমরা ফ্যাশন করে দেখাবো কটনের মধ্যে রেডি এগুলো তাই না এখানে যে কিছু আনিস্টিচ আছে একদম মন মতো বানিয়ে নিবেন কি কি আছে চলেন দেখে এই যে দেখেন এটা হবে কি থ্রি পিস হোয়াইটের মধ্যে হোয়াইটের মধ্যে দেখেন একটু হচ্ছে রাউন্ড প্যাটার্নে এই জায়গায় এমব্রয়ডারি কাজ করা আছে হাতাটা বড় সাথে আছে আপনার হচ্ছে এটার পাজামা এই যে দেখেন পাজামা আছে জাস্ট নিবেন আর পরবেন কোরবানিতে কিন্তু অনেকে একটু সাদাটা পছন্দ করেন তো নিতে পারেন কোরবানির দিনে পরার জন্য আচ্ছা আচ্ছা হোয়াইটের মধ্যে আরেকটা আছে ওইটা ছিল একটু গাউন রাউন্ড স্টাইলে এটা আবার হচ্ছে আপনার সুন্দর এসি কটনের মধ্যে মাল্টি কালার কাজ করা সামনে পিছনে ঠিক আছে সামনে পিছনে কাজ করা এই যে দেখেন ফ্রি সাইজ হবে এটা হচ্ছে পাজামাটার নিচের প্যানেল কটনের এগুলো এভারেজ প্রাইস হবে না হ্যাঁ আচ্ছা কটনের গুলো সব চোদ্দশো পঞ্চাশ টাকা হবে এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা হচ্ছে কাজ করা আছে হাতাটা এটা দেখেন এটা হচ্ছে পাজামাটা ঠিক আছে এই দেখেন কটনের ড্রেস গুলো আজকে সব চোদ্দশো পঞ্চাশ টাকা হবে ঠিক আছে একদম রেডি জাস্ট নিবেন আর পরবেন এখানে টু পিস এবং থ্রি পিস ছিল এটা দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার ব্লু কালারের মধ্যে পুরোটা এভাবে সুতোর কাজ আছে সিকোয়েন্স এর কাজ করা আছে এটা হচ্ছে পাজামাটা ওকে পাজামার নিচে কাজ আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা এটা হচ্ছে একটা থ্রি পিস সেট প্রাইস চোদ্দশো পঞ্চাশ এটা দেখেন এটাও সুন্দর আপনার হচ্ছে সেই গ্রিন কালার পুরোটাই সুতোর কাজ হাতায় কাজ আছে ফ্রি সাইজ আর যদি সাইজের ব্যাপারে ডিটেল জানতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ এটা দেখেন পুরোটাই হচ্ছে ছিটানো কাজ করা আছে স্টোন করা আছে হাতাটা দেখেন এই দেখেন হাতা পাজামান কাপুর আর এটা হচ্ছে ওরনাটা ঠিক আছে এই যে ওরনাটা এই ঠিক আছে এটা প্রাইস দেয়া আচ্ছা এক হাজার নিরানব্বই টাকা ঠিক আছে এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর পাকিস্তানি একদম ভাইরাল একটা ড্রেস হ্যাঁ মেরি দিলি বুকারে আছা ওই আপুটা পরেছিল এই ড্রেসটা এই যে দেখেন হাতার কাজটা ওকে কালারটা খুবই সুন্দর এটা হচ্ছে আপনার পাজামার কাপড় এটা হচ্ছে টোটাল জামাটা দেখেন এটার প্রাইস এক হাজার নিরানব্বই এটার দুইটা কালার ঠিক আছে এই যে দেখেন ওকে এটা হচ্ছে হাতার কাপড় ঠিক আছে পাজামা এটা হচ্ছে আপনার ঠিক আছে প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই এটা দেখেন পুরোটাই সুতোর কাজ করা আছে এই যে দেখেন ওকে হাতাটা দেখি এটা হচ্ছে এটা হচ্ছে হাতাটা পাজামাটা আর বডির সাথে করে এসেছে ব্ল্যাক একটা কিন্তু পুরোটাই কাজ করা হচ্ছে বারোশো পঞ্চাশ এই যে দেখেন এটা আরেকটা ড্রেস পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা বাড়ি করে এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা ওড়নাটা দেখেন কি সুন্দর প্রাইস হচ্ছে এটা বারোশো পঞ্চাশ এটা হচ্ছে ব্ল্যাক অল ওভার দেখেন নিচের অংশটা দেখেন দেখি এটা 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 হচ্ছে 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 ঠিক আছে পাজামা আর আপনার ওড়নাটা প্রাইস থাকছে না এই দেখেন এটাও কিন্তু পুরোটা কাজ করা ফ্যাব্রিক্সটা দেখেন এটা হচ্ছে হাতার অংশটা পাজামাটা সুন্দর একটা পাজামা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা ঠিক আছে প্রাইস বারোশো পঞ্চাশ এটা দেখেন ওকে ঠিক আছে আকাটা এটা এটা হচ্ছে পাজামা এটা হচ্ছে টিসু ওড়না ঠিক আছে প্রাইস থাকছে আপনার বারোশো পঞ্চাশ এটা দেখেন এই ড্রেসটার কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ম্যাচিং এর মধ্যে হাতার অংশটা পাজামাটা পাজামার প্যানেলে কাজ আছে আর এটা হচ্ছে ওড়নাটা ঠিক আছে আচ্ছা প্রাইস সেম হচ্ছে জাস্ট কালার দেখাবো এখন এটা দেখেন হোয়াইট কালার এটা হচ্ছে হাকা এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ও নাতা হোয়াইটের মধ্যে সুন্দর একটা ড্রেস সেম ডিজাইনে ব্ল্যাক কালার সেম পাজামা সেম ও না বারোশো পঞ্চাশ এটা দেখেন সুন্দর একটা কালার দেখেছেন সেম ম্যাচিং এ থাকছে সবকিছু আগেরটার মধ্যে প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা